আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ডিমের কাবাব বা এগ কাবাব। খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর বেশি কথা বলবো না, তাহলে চলুন দেখা যাক। এখানে আমি প্রথমে নিয়ে নিলাম পাউরুটি। পাউরুটি এখানে আমি চার পিস নিলাম, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে নিয়ে নিলাম ডিম। ডিমগুলো আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিলাম। আর এখানে আমি তিনটি পেঁয়াজ কুচি করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি হাফ কাপের মতো। আর এখানে নিলাম কাঁচামরিচ কুচি। আর এখানে নিলাম স্বাদ মতো লবণ। আর নিয়ে নিলাম এখানে হলুদ গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, এখানে লাল মরিচের গুঁড়ো, আর এখানে কাবাব মশলা দুই টেবিল চামচ। অবশ্য কাবাব মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। আর এই পাউরুটিগুলোকে আমি সাইডটা ফেলে দেব না, আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে নিব পানি। পানি নিয়ে আমি পাউরুটিগুলোকে এভাবে চুবিয়ে তারপরে হাত দিয়ে চেপে নেব। এই যে পানিটা বের করে নিলাম। এই পানির মধ্যে চুবানোর কারণে কিন্তু আমার পাউরুটিটা নরম হয়ে যাবে, ম্যাশ করতে সুবিধা হবে। তার জন্য আমি পানিতে এভাবে চুবিয়ে নিলাম। এখন আমি পানিটা ফেলে দিলাম। আর এদিকে পাউরুটিগুলোকে আমি হাত দিয়ে ম্যাশ করে নেব। পাউরুটির পরিমাণটা আপনারা বাড়াতে পারেন। আর যেহেতু আমার ডিমের পরিমাণটা বেশি, আপনারা একটা ডিমের সাথে দু থেকে তিন পিস পাউরুটি দিতে পারবেন, সমস্যা হবে না। আমার এখানে ডিমের পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, পাউরুটির পরিমাণটা কম ছিল, তাই আমি কম দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে আপনারা চাইলে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা চাউলের গুঁড়া দিতে পারেন। এই যে মাখানো হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলোকে গ্রেট করে নেব। আপনারা তো চিকেন কাবাব, বিফ কাবাব খেয়েছেন, কখনো কি ডিমের কাবাব খেয়েছেন? তাহলে এই ডিমের কাবাব একবার হলো ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। এত মজা, আপনারা না খেলে তো বুঝতে পারবেন না। অবশ্য আপনারা বাসার মধ্যে ট্রাই করবেন, দেখবেন ছোট বড় সবাই পছন্দ করবে। আর এই ডিমের কাবাবটা যদি ইফতারের সাথে থাকে তাহলে তার কোনো কথাই নেই। আর আপনারা চাইলে একটা ডিমের সাথে চার পিস পাউরুটি দিয়েও এই কাবাবটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এই যে আমার ডিমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে, আমি আবারও সব কিছু হাতের সাহায্যে একবারে মিক্স করে নেব। আর আপনারা কাবাব মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। যদি কাবাব মশলাটা না দেন তাহলে কিন্তু কাবাবের যে আসল স্বাদটা আছে সেটা পাবেন না। আর বাচ্চাদের আবদার মেটানোর জন্য যদি বানাতে চান সেক্ষেত্রে আপনারা এক প্যাকেট ম্যাজিক মশলা সাথে দিয়ে দিবেন। আর ম্যাজিক মশলাটা আপনারা যে কোনো মুদি দোকানে পাবেন, এক প্যাকেট পাঁচ টাকা করে নেবে।
এই যে আমার ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। আর এই কাবাবটাকে আমি আরও স্পেশাল করার জন্যে এখন দিয়ে দিব লেবুর খোসা। লেবুর খোসার উপরে যে সবুজ অংশটা আছে সেই অংশটাকে আমি আলতো হাতে এই গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে দিয়ে দিব, যাতে করে সাদা অংশটা বের না হয়। সাদা অংশটা বের হলে কিন্তু কাবাবটা তেতো লাগবে, তার জন্যে এই যে আমি উপর থেকে আলতো হাতে খোসাটা বের করে দিলাম। এখন কিন্তু এই কাবাবটার ভিতরে একটা স্মেল আসবে। এই যে সবকিছু আমি আবারও ভালোভাবে মেখে নিলাম। কাবাবের জন্যে কিন্তু আমার ফুডটা একেবারে রেডি। এখন আমি হাতে সামান্য একটু তেল মেখে নিলাম। এই যে, আর আমি এখন শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এই যে হাতের সাহায্যে আমি এভাবে শেপ দিয়ে নিব। একই নিয়মে আমি সবগুলো বানিয়ে নিব। যেহেতু এক হাত দিয়ে শেপ দিয়ে নিতে একটু সময় লাগে, সময় বাঁচানোর জন্য কিন্তু আমি দুই হাত ইউজ করছি। এই যে এভাবে শেপ দিয়ে নিলে কিন্তু দ্রুত হবে। আমি একই নিয়মে সবগুলো শেপ দিয়ে নিব। এই যে হয়ে গিয়েছে আমার কাবাব বানানো। আপনারা চাইলে একটা বক্সের মধ্যে করে তারপরে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এক সপ্তাহ পনেরো দিনের জন্য, কোনো সমস্যা হবে না। পরবর্তীতে নামিয়ে আপনারা ঝটপট তেলের মধ্যে ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন নিয়ে নিলাম একটা ডিম। এই কাবাবগুলো বানানোর জন্য আমার একটা ডিমের যথেষ্ট। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এই যে ভালোভাবে ফেটাতে হবে। এই যে ফেটানো হয়ে গেছে। এখন আমি কাবাবগুলোকে ডিমের সাথে কোট করে তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি এই কাবাবগুলোকে কোট করব। এভাবে করে আমি সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার হিটটাকে আপনারা এই মুহূর্তে একেবারে লো হিটে রাখবেন, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকবে। এই যে সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি মিডিয়াম টু লো হিটে রেখে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ভেজে নেব। যতক্ষণ আমার কাবাবের কালারটা না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভেজে নেব। আর আমি আবারও বলছি, ঘন ঘন উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এক পিঠ পুড়ে যাওয়ার চান্স থাকবে। এই যে কাবাবগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর যারা বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।